অফিস ভাড়ার চুক্তিপত্র, এফিডেভিট বা হলফনামা লেখার পদ্ধতি দেখব যে এখানে কি কি শর্তাবলী থাকবে এবং এর লেখার পদ্ধতিটা কি। প্রথমে থাকবে অফিস ভাড়ার চুক্তিপত্র, চুক্তির মেয়াদ তিন বছর, চুক্তির তারিখ এক দুই দুই হাজার পঁচিশ ইং হইতে একত্রিশ এক দুই হাজার আঠাশ ইং, অগ্রিম এক লক্ষ টাকা, ভাড়া বিশ হাজার পাঁচশত টাকা। অদ্য এক দুই দু হাজার পঁচিশ ইং তারিখ হইতে এই ভাড়াটিয়া চুক্তিপত্র দলিল কার্যকর হইল। প্রথম পক্ষ মোহাম্মদ মানিক ইসলাম, পিতা মৃত দুলাল প্রামাণিক, ডাক বাংলো সড়ক, কলাবাগান, ঢাকা। দ্বিতীয় পক্ষ মোহাম্মদ সবুজ আলী, পিতা মৃত মোকসেদ আলী, ডাক বাংলো সড়ক, কলাবাগান, ঢাকা। চুক্তির শর্তাবলী। এই ভাড়াটিয়া চুক্তিনামা দলিল এক দুই দু হাজার পঁচিশ ইং তারিখ হইতে কার্যকর হইবে এবং একত্রিশ এক দুই হাজার আঠাশ ইং তারিখ পর্যন্ত বলবৎ থাকিবে। উক্ত মেয়াদ উত্তীর্ণ হইবার পর প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষগণ সমঝোতার মাধ্যমে পুনরায় মেয়াদ বৃদ্ধি বা ভাড়া নির্ধারণ করিবেন। দুই, উক্ত বাড়িতে এম কটন ট্রেডার্স অফিস ও গার্মেন্টস অ্যাক্সেসরিজ পোশাক উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠান হিসাবে ব্যবহৃত হবে এবং এখানে কোনো রকম ক্ষয়ক্ষতি অথবা দুর্ঘটনা ঘটিলে প্রথম পক্ষ বাড়িওয়ালা দায়ী থাকিবে না। উল্লেখিত অফিস ঘরের অগ্রিম জামানত বাবদ এক লক্ষ টাকা ধার্য করা হইল, যা চুক্তিপত্রের মেয়াদ শেষে অপরিহার্য পরিস্থিতিতে ইতি টানিলে স্বত্বাধিকারীকে অগ্রিম জামানত প্রদান করা হবে। অফিস ঘরের মাসিক ভাড়া বিশ হাজার পাঁচশো টাকা ধার্য করা হইল এবং দ্বিতীয় পক্ষগণ ধার্যকৃত ভাড়া প্রথম পক্ষকে চলতি ইংরেজি মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে পরিশোধ করিবেন, যাহা জামানতের টাকা হইতে কর্তন করা যাবে না। দ্বিতীয় পক্ষগণ উক্ত অফিস ঘরে শুধুমাত্র কোম্পানির বৈধ ব্যবসার কাজে ব্যবহার করিবেন, অন্য কোনো ব্যক্তিকে সাবলেট ভাড়া দিতে পারিবেন না, এনজিও ও অফিস করিতে পারিবেন না। প্রতিষ্ঠানের কোনো প্রকার ক্ষয়ক্ষতি হলে পরিচালনাকারী হিসেবে আমরা দ্বিতীয় পক্ষের উল্লেখিত দুইজন দায়ী থাকিব। দ্বিতীয় পক্ষ উল্লেখিত অফিস ঘরটি সম্পত্তি অক্ষত অবস্থায় রাখিবেন এবং উহার কোনো আকৃতি প্রকৃতি পরিবর্তন ও পরিবর্ধন করিতে পারিবেন না এবং উহার কোনো ক্ষতি সাধন করিতে পারিবেন না। দ্বিতীয় পক্ষগণ উল্লেখিত অফিস ঘরে কোনো দাহ্য বস্তু, ভারী জিনিসপত্র বা মালামাল রাখিতে পারিবেন না এবং আইন বহির্ভূত কোনো কাজ করিতে পারিবেন না। উল্লেখিত অফিস ঘরে প্রতিবেশীদের অসুবিধা সৃষ্টি করিয়া দ্বিতীয় পক্ষগণ কোনো কিছু করিতে পারিবেন না এবং অত্র চুক্তি বহির্ভূত কোনো কাজ দ্বিতীয় পক্ষগণ করিলে তাহার জন্য প্রথম পক্ষ দায়ী থাকিবে না। অফিস ঘরে যাবতীয় খরচ যেমন প্রতি মাসে ইলেকট্রিক বিল, পানির বিল দ্বিতীয় পক্ষের পরিচালনাকারী হিসেবে বহন করিবে। দ্বিতীয় পক্ষগণ অথবা ভাড়াটিয়াগণ পরপর তিন মাসের ভাড়া পরিশোধ করিতে ব্যর্থ হইলে এই চুক্তিপত্র দলিল বাতিল বলিয়া গণ্য হইবে এবং তাকে উচ্ছেদ নোটিশ প্রদান করিলে প্রথম পক্ষ চুক্তি নবায়ন করার ক্ষমতা সংরক্ষণ করেন। অপরিহার্য পরিস্থিতিতে যে কোনো পক্ষ অপর পক্ষকে চুক্তিকালীন সময়ের মধ্যে কোনো সময় তিন মাসের নোটিশে চুক্তির ইতি টানিতে পারিবেন।
এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনা প্ররোচনায় উক্ত দলিল পাঠ করিয়া উহার মর্ম অবগত হইয়া উপস্থিত স্বাক্ষরকারীর সাক্ষীগণের মোকাবেলায় আমরা উভয় পক্ষ অত্র দলিল স্বাক্ষর করিয়া সম্পাদন করিলাম। সাক্ষীগণের নাম ও স্বাক্ষর, সাক্ষীগণ থাকলো এক দুই তিন চার এবং ডান পাশে থাকলো প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর।